আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মেইন ব্রাঞ্চ থেকে। দেখেন আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, আমাদের সঙ্গে কিন্তু সম্পূর্ণ ওপেন। সেই যেটা হচ্ছে আমাদের হিট থেকে হিট, একদম চমৎকার যে শাড়িগুলো, যেটা নর্মালি মানে প্রচুর পরিমাণ সেল যে শাড়িটা, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট মাসলাইজ হাফ সিল্ক শাড়ি, এটা কিন্তু খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে চলে গেছে এগুলো, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ব্রাঞ্চ
প্রাইস দিচ্ছি মাত্র কত?
মাত্র পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন আর লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছি যে শাড়িগুলো, একদম চমৎকার এই শাড়িগুলো। যার যেখান থেকে লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন, অ্যাড্রেস, বিকাশে কুরিয়ার দিয়ে দিবেন। যদি চান যে ক্যাশ অন নিবেন সেটাও পসিবল, যেইভাবে খুশি সেইভাবে নিতে পারেন। মাত্র প্রাইস দিচ্ছি কত?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা করে এই শাড়িগুলো নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন মানে দেখার মতো, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর চমৎকার গিফট আইটেমের থেকে শুরু করে সব ধরনের এটা মানে পার্টি ওকেশন এগুলো পরা যায়, একদম হালকা। যারা সবাই একরকম হলুদে চাচ্ছেন, হলুদে পরার জন্য, বিভিন্ন প্রোগ্রামে পরার জন্য কিন্তু বেস্ট।
কাশফুলে করে দিতে পারবো।
কাশফুলে পরে যেতে পারবে, কাশফুলে পরে যেতে পারবে ছবি তোলার জন্য।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা,
প্রায় দিচ্ছে মাত্র কত? পাঁচশো টাকা করে। দেখেন এই যে এটাও সুন্দর, প্রত্যেকটা শাড়ি হচ্ছে দেখার মতো, জাস্ট ওয়াও কালেকশন। এটা আমাদের প্রত্যেকটা পিকও আপলোড করা আছে পেজে, চাইলে এখান থেকেও দেখে নিতে পারবেন। মাত্র প্রাইস দিচ্ছি কত?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন দ্রুত। আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে এখানে চলে আসতে পারেন, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre office সাইটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ,
আমাদের সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শোরুমটা ওপেন থাকে। এনি টাইম চলে আসবেন সবাই, এসে দেখে লাইভ দেখে লাইভ কিনবেন। আমি সবসময় বলি লাইভ দেখুন, লাইভ কিনুন। মাত্র কত?
মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা করে। স্ক্রিনশট নেন। দেখেন ওয়াও, এটা তো আরো সুন্দর, চমৎকার। আসলে এগুলো ক্যামেরা থেকে আরো সরাসরি বেশি ভালো লাগে, তাই না সোহেল সাহেব?
জি,
ওয়াও, এটা তো আরো সুন্দর, দেখেন দেখার মতো, জাস্ট লুকিং কি ওয়াও।
ওয়াও,
মাত্র পাঁচশো টাকা দিচ্ছি।
মাত্র পাঁচশো টাকা।
স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট।